অনেকদিন আগে নদীর ধারের এক শান্ত গ্রামে বাস করত দুই বন্ধু, হরিদাস আর শ্যামল।
হরিদাস ছিল সৎ, পরিশ্রমী আর শান্ত স্বভাবের। সে সবসময় সকালে উঠে মাঠে কাজ করত।
আর শ্যামল ছিল একেবারেই আলসে। কাজ করতে তার ভালো লাগত না। সে বরং নদীর ধারে বসে বাঁশি বাজাত বা লোকজনকে হাসাত। তাদের দুজনের বন্ধুত্ব গ্রামে বিখ্যাত ছিল। তবে স্বভাবের এই ফারাক নিয়ে গ্রামবাসীরা প্রায়ই বলত, হরিদাস হল পরিশ্রমের প্রতীক আর শ্যামল শুধু দিবাস্বপ্ন দেখে।
একদিন রাজপ্রাসাদ থেকে খবর এলো, রাজা ঘোষণা করেছেন, যে ব্যক্তি জঙ্গলের গভীর থেকে সোনালি ধানের গোছা নিয়ে আসবে, তাকেই দেব সোনার মুদ্রা আর জমি।
শোনা যায় সেই ধানের গোছা নাকি জাদুকরি, যেটা এক বুড়ো সাধু পাহারা দেন। সাহসী আর বুদ্ধিমান মানুষই সেটা আনতে পারবে। হরিদাস ভোরে উঠে গরু খাইয়ে গাড়ি মজবুত করে সাজিয়ে জঙ্গলের পথে বেরোল। শ্যামলও তার সঙ্গে গেল, তবে তাড়াহুড়ো করে, না গরুকে খাইয়েছে না গাড়ি ঠিক করেছে। পথে তারা এক বুড়ো সাধুকে দেখতে পেল। তিনি গাছের তলায় বসে বললেন, পথিকেরা, মনে রেখো, শুধু সাহস নয়, সততা আর পরিশ্রম থাকলে তবেই সোনালি ধান পাবে।
হরিদাস শ্রদ্ধাভরে তাকে প্রণাম করল আর চলে গেল।
শ্যামল তবে হাসল, এইসব বকবক শোনার সময় কোথায়, বলে তাড়াহুড়ো করে সামনে চলে গেল।
জঙ্গলের ভিতর হঠাৎ এক ঝড় উঠল, চারদিক অন্ধকার হয়ে গেল। সামনে দেখা গেল বিশাল এক গুহা, ভেতরে আলো ঝলমল করছে। সেখানে ছিল সেই সোনালি ধানের গোছা।
কিন্তু গুহার দরজায় এক ভয়ঙ্কর দৈত্য দাঁড়িয়ে গর্জন করে বলল,
যে সত্যি পরিশ্রমী আর সৎ, কেবল তাকেই আমি পথ দেব।
শ্যামল তখন চিৎকার করে বলল, আমি নেব, আমাকে দাও। দৈত্য তার চোখের দিকে তাকিয়েই বলল, তুই অলস, তুই প্রতারণা করতে চাইছিস, বলে তাকে বাইরে ছুড়ে দিল।
হরিদাস শান্তভাবে হাত জোড় করে বলল, আমি গরিব, কিন্তু সৎ আর পরিশ্রমী। রাজাকে ধান দিতে চাই, যাতে আমার গ্রামও সুখে থাকে।
দৈত্য তার চোখে সত্যতা দেখল, গুহার দরজা খুলে দিল আর হরিদাস সেই জাদুকরী ধানের গোছা নিয়ে বেরিয়ে এলো। রাজপ্রাসাদে ফিরে গেলে রাজা খুশি হয়ে হরিদাসকে সোনার মুদ্রা আর জমি দিলেন। শ্যামল লজ্জায় মাথা নিচু করল। হরিদাস বলল, বন্ধু, জাদুতে নয়, সত্যিই পরিশ্রমেই সব সাফল্য আসে। তুই যদি বদলাতে পারিস, আমায় সাহায্য করিস, তবে তুইও সুখী হবি।
সেদিন থেকে শ্যামলও বদলে গেল। দুজনে মিলে জমি চাষ করল, গ্রামকে সমৃদ্ধ করল। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।